আমার নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। মাত্র 7 দিনেই যেভাবে আমার পাশে আপনারা দাঁড়িয়েছেন, তার জন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞ। আজকে যে লোকসভাটি নিয়ে আমি কথা বলবো, তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং চিত্তাকর্ষক লড়াই হতে চলেছে। বর্ধমান দুর্গাপুর, একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে দিলীপ ঘোষকে এই রাজনৈতিক বাঁশটা দিল কে? তিনি গত 5 বছর ধরে 2019 সালে যেভাবে মেদিনীপুর আসনটিকে তৈরি করেছিলেন, প্রতিটি ব্লক, প্রতিটি পঞ্চায়েতে তিনি যেভাবে সংগঠন করেছিলেন এবং প্রত্যেক সপ্তাহে তিনি এই মেদিনীপুরের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখতেন, সেই উর্বর জমি থেকে তাকে সরিয়ে দেয়া হলো। এক কথায় বলা যায় তাকে তাড়িয়ে দেয়া হলো। তাকে পাঠানো হলো অপেক্ষাকৃত একটি কঠিন সিটে, বর্ধমান দুর্গাপুর। সেখানে তিনি তৃণমূল কংগ্রেসের শক্ত জমিতে কীর্তি আজাদের বিপক্ষে তাকে লড়াই করতে হচ্ছে। নিন্দুকেরা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন, এই রাজনৈতিক ষড়যন্ত্রের পিছনে ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকজন নেতা যুক্ত আছেন। কেউ কেউ বলছেন এর পিছনে রয়েছেন সুকান্ত মজুমদার। কিন্তু দিলীপ ঘনিষ্ঠরা এখন থেকেই বলতে শুরু করেছেন, যেভাবে রাজনৈতিক ষড়যন্ত্র বিজেপির অভ্যন্তরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করেছেন, যদি তিনি এই বর্ধমান দুর্গাপুরের চ্যালেঞ্জিং সিট থেকে জিততে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে বর্ধমান দুর্গাপুর থেকে এই লড়াইটিকে তিনি দেশের রাজনীতিতে তুলে নিয়ে যেতে পারবেন এবং শুভেন্দু অধিকারীকে তিনি উপযুক্ত জবাব দিতে পারবেন। আর যদি তিনি পরাজিত হন, তাহলে কিন্তু দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করবে। যে মেদিনীপুর আসন তৃণমূল কংগ্রেসের কাছে দিলীপ ঘোষ দাঁড়ালে কঠিন ছিল, সেটা কিন্তু জুন মালিয়া দাঁড়ানোর পর তৃণমূল কংগ্রেসের কাছে আরও সহজ হয়েছে। কারণ মেদিনীপুরের আকাশে বাতাসে একটাই কথা, আমাদের দিলীপ ঘোষ কোথায় গেল? কারণ ইতিমধ্যেই জুন মালিয়া প্রতিটি জায়গাতে প্রচার করছেন এবং যথেষ্ট তিনি সাড়া পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ হিসাব, তারা কিন্তু মেদিনীপুর আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেবেন। অন্যদিকে বর্ধমান দুর্গাপুর আসন গতবারে সুরেন্দর সিং আলুওয়ালিয়া নামমাত্র ব্যবধানে জিতেছিলেন। 2019 সালে নির্বাচনের পর থেকেই বর্ধমান দুর্গাপুরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তাকেও কিন্তু ভারতীয় জনতা পার্টি অন্য একটি সিট অর্থাৎ আসানসোলে পাঠিয়েছেন নির্বাচনী লড়াইয়ের জন্য। দিলীপ ঘনিষ্ঠরা একটাই প্রশ্ন শুরু করেছেন, যে এই রাজনৈতিক বাঁশটা দিলীপ ঘোষকে কারা দিলেন। তারা কিন্তু ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীকে চিহ্নিত করলেও দিলীপ ঘোষ কিন্তু এ নিয়ে একটা শব্দ বলছেন না, কারণ তার হাত ধরেই ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে রাজনৈতিক উত্থান। 18টি লোকসভা সিট জিতেছিলেন, 70-এর বেশি বিধানসভা সিট জিতেছিলেন। সেই একজন সফল সভাপতিকে যেভাবে সরিয়ে দেওয়া হলো এবং শেষমেশ যেভাবে মেদিনীপুর থেকে দুর্গাপুরের মতো আসনে তাকে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ফেলে দেওয়া হলো, তা নিয়েই কিন্তু বিজেপির অভ্যন্তরে প্রশ্ন উঠতে শুরু করেছে। বর্ধমান দুর্গাপুরের রাজনৈতিক মানচিত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বহুমুখী লড়াই হলেও মূলত কিন্তু তিনজন প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছেন। তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন 80-র বিশ্বকাপ জয়ী কীর্তি আজাদ, যিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি হিসেবে ভারতবর্ষে পরিচিত। তার পারিবারিক রাজনৈতিক ইতিহাসও বেশ বড়, কারণ তার বাবা ছিলেন একসময় বিহারের মুখ্যমন্ত্রী। সেই রকম একটি পরিবার থেকে উঠে এসে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বর্ধমান দুর্গাপুরে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং যেভাবে প্রতিটি পরিবারের কাছে যাচ্ছেন, সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা আবেগ তৈরি হয়েছে, কীর্তি আজাদ আবেগ, কারণ তার ব্যবহার মানুষকে আরও কাছে টেনে নিয়ে গেছে। সেই দিক থেকে দিলীপ ঘোষ গত কয়েকদিন ধরে তিনি বারবারে মাথা গরম করছেন, কখনো নার্ভ ফেল করে, কখনো কাউকে মারতে যাচ্ছেন, কখনো ব্যাট দেখাচ্ছেন, কখনো লাঠি হাতে ছুটছেন। দিলীপ ঘোষের এই অবস্থা হওয়া তো প্রশ্নের, কারণ তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তবে বরাবরই একটি মারকুটে মেজাজের এই দিলীপ ঘোষ। আরএসএস থেকে উঠে এলেও তিনি কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের শক্ত জমিতে ভারতীয় জনতা পার্টিকে দাঁড় করিয়ে দিয়েছিলেন, তারপরেও তাকে ভারতীয় জনতা পার্টি যেভাবে তার জেতা উর্বর জমি থেকে সরিয়ে দেওয়া হলো, তা নিয়ে প্রশ্ন উঠবে। তবে কি দিলীপ ঘোষ শেষ বাজি মাত করতে পারবেন, নাকি তৃণমূল কংগ্রেস এই আসনটি ছিনিয়ে নেবেন? তবে তার জন্য অপেক্ষা করতে হবে 4ঠা জুন পর্যন্ত। আমার এই পর্বটি ভালো লাগলে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।